নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে শেয়ার করব gojar recipe. তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য প্রথমে এখানে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণ ময়দা। আপনারা এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী ময়দার মাপটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। ময়দা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে এরপর আমি এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের বদলে সাদা তেলও ইউজ করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। ঘি দিয়ে এরপর হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দা অনুযায়ী কিন্তু ঘিয়ের মাপটা কম বেশি লাগতে পারে, তবে এখানে ময়মটা খুব ভালো করে দিতে হবে। ময়মটা যত ভালো করে দেওয়া হবে এই গজাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। ময়ম দেওয়া ঠিকঠাক হয়েছে কি না জানার জন্য এখান থেকে অল্প একটু ময়দা এইভাবে হাতে নেবেন, দিয়ে যদি এইভাবে দলা পাকানো যায়, আবার এইভাবে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায়, তাহলে জানবেন ময়ম দেওয়া ঠিকঠাক আছে। আমার এখানে ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন এখানে আমার ভালো করে মেখে একটা ডো তৈরি করা হয়ে গেছে। এরপর এই ডোটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমার ভালো করে মাখা হয়ে গেছে আর এটা অনেকটা সফট হয়ে গেছে। এরপর এটাকে ঢেকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই রেস্টে থাকতে থাকতে এদিকে আমি চিনির রসটা করে নিই। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনির জন্য এখানে আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনিটা খুব ভালো করে গলে যাওয়া পর্যন্ত। এই চিনির রস করার সময় আমি আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামের মধ্যে রেখেছি। মিডিয়াম আঁচে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন চিনিটা কিন্তু গলে গেছে। দেখুন এখানে আমার চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। চিনিটা সবটা গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু, যাতে চিনিটা না জমাট বেঁধে যায়। অনেক সময় চিনির এই রসটা যখন রেখে দেওয়া হয় তখন কিন্তু চিনি কেটে যায়, তার জন্য এই লেবুর টুকরোটা দিয়ে দিলাম। লেবুর টুকরো দিলে পরে কিন্তু এটা আর জমাট বাঁধবে না। দেখুন এই অবস্থায় চিনিটা আমার সব গলে গেছে। এরপর এটা আমি দু থেকে তিন মিনিট একটু জাল করে নেব। এটা কিন্তু খুব ঘন করব না, হাতে একটু চিটচিট করে লাগলেই আমি এই রসটা নামিয়ে নেব। তবে রসটা আবার খুব পাতলাও করা যাবে না, খুব পাতলা করলে কিন্তু গজাগুলো খাস্তা হবে না। দেখুন এখানে আমি খুন্তি করে একটু রস তুলে নিয়েছি। এইভাবে হাতে যদি চিটচিট করে লাগে তাহলে বুঝবেন রসটা হয়ে গেছে। আমার এখানে রসটা একবারেই হয়ে গেছে, হাতে চিটচিট করে লাগছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে এই রসটা ওভেন থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো। এদিকে দেখুন আমাদের ময়দাটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর আর একটু এক থেকে দু মিনিট এটাকে আমি হাতে করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা চাকতি নিয়ে নিয়েছি। এই চাকতির মধ্যে এরপর এই ডোটা দিয়ে এটাকে প্রথমে এইভাবে গোল করে নিলাম। গোল করা হয়ে গেলে এটাকে চেপে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। এরপরে বেলনা দিয়ে এটাকে একটু মোটা করে বেলে নেব।
রুটি বা পরোটার মতো কিন্তু পাতলা করব না, অনেকটাই মোটা করে নেব। দেখুন আমি যেভাবে মোটা করছি এইভাবে এতটাই মোটা করে নেবেন। মোটা করে বেলা হয়ে গেলে এরপর আমি এটাকে এইভাবে চারটে টুকরোতে কেটে নিচ্ছি। চার ভাগে কাটা হয়ে গেলে এরপর প্রত্যেকটা ভাগ এইভাবে একের পর এক চাপিয়ে এটাকে এইভাবে সেট করে নিতে হবে। দিয়ে এইভাবে চেপে দিতে হবে আর এর সাইডটা এইভাবে মুড়ে দিতে হবে। এভাবে মুড়ে দিলে এই গজাগুলো ভাজার সময় কিন্তু লেয়ারগুলো একটাও খুলে যাবে না। এভাবে দেখুন আমি তিন কোণটাই মুড়ে নিয়েছি। মোড়ার পর এটাকে একটু আমি এইভাবে চেপে সমান করে নিলাম। আবারও এটাকে চাপ দিয়ে আবারও বেলে নেব এটাকে মোটা করে। দেখুন বেলনার সাহায্যে আবারও আমি এটাকে বেলে নিচ্ছি। আবারও বেলা হয়ে গেলে এটাকে ছুরির সাহায্যে আবারও আমি চারটে টুকরোতে এইভাবে কেটে নেব। চারটে টুকরোতে কাটা হলে আবারও আগের মতো এটাকে একের পর এক চাপিয়ে এর সাইডটা মুড়ে দেব। মুড়ে এটাকে আবারও আমি বেলে নেব। এইভাবে এই স্টেপটা তিন থেকে চারবার করতে হবে। তিন থেকে চারবার করার ফলে কিন্তু এর ভেতরে সুন্দর একটা লেয়ার চলে আসবে। এইভাবে আমি তিন থেকে চারবার করে নিয়েছি, সবগুলো দেখালাম না। চারবার করার পর এটা আমার শেষবার। আমি এইভাবে রুটিটাকে আবার বেলে নিয়েছি। বেলে নিয়ে এরপর এটাকে মিডিল বরাবর দুটো ভাগে ভাগ করে নেব। এখন আর চারটে ভাগ করব না, দুটো ভাগ করব। দুটো ভাগ করে একটার উপর আর একটা ভাগ চাপিয়ে দেবো। চাপিয়ে হাতে করে এরকম চাপ দিয়ে এটাকে সেট করে নেব। আর এটার অপর প্রান্ত ধরেও একটু এইভাবে সমান করে নেব। এইভাবে চারপাশটাই আমি সমান করে নেব। দেখুন আমি যেভাবে করছি সেইভাবে করে নেবেন। দিয়ে এটা একটা চৌকো শেপ দিয়ে নেবেন। দেখুন হাতে করে এইভাবে আমি চারপাশটা সমান করে নিচ্ছি। চারপাশটা যখন ভালোভাবে সমান হয়ে যাবে তখন সামান্য একটু এটাকে বেলে নেব। খুব কিন্তু পাতলা করব না, হালকা এটাকে আমি মোটা করেই বেলে নেব। দেখুন আমার এখানে বেলা হয়ে গেছে। এরপর আমি চারকোনটা আবারও এইভাবে সমান করে নিচ্ছি। চারকোন সমান হয়ে গেলে এরপর একটা ছুরি দিয়ে এর মিডিল বরাবর এভাবে আমি কেটে নেব। মিডিল বরাবর কাটা হয়ে গেলে এরপর আমি এখান থেকে ছোট ছোট গজার আকারে শেপ দিয়ে নেব। আমি এখানে ছোট ছোট করে কাটছি কারণ এগুলো ভাজার পর আরেকটু বড় হয়ে যাবে। এইভাবে এক এক করে ছুরির সাহায্যে সব কেটে নিতে হবে। দেখুন আমার এক পাশটা কাটা হয়ে গেছে, এখান থেকে একটা তুলে দেখাই। দেখুন এটা কত সুন্দর শেপ দেওয়া হয়ে গেছে। এরপর এগুলো আমি একটা প্লেটে এক এক করে তুলে নিচ্ছি। আপনারা যদি চান তবে গজার সাইজগুলো একটু বড়ও করে নিতে পারেন। সবগুলো গজা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর বাকি যে পিসটা আছে সেটাও আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো গজা আমার কাটা হয়ে গেছে। এরপর এই গজাগুলো আমি ওই একই প্লেটে তুলে নিচ্ছি। এরপর যাই পরবর্তী স্টেপে। এরপর ভাজার জন্য আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা আমি গরম করে নেব।
তেল গরম হয়ে গেলে এরপরে এই তেলের মধ্যে এক এক করে গজাগুলো আমি দিয়ে দেব। তবে তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তেলটা এমন গরম করতে হবে যাতে গজাগুলো যখন তেলের মধ্যে দেবেন হালকা যেন বুদবুদ ওঠে, মানে তেলটা মিডিয়াম গরম করতে হবে। আর এই গজাগুলো ভাজার সময় আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। দেখুন সবগুলো গজা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি অপেক্ষা করব এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত। লো আঁচে গজাগুলো আমি এক পিঠ লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর খুব সাবধানে এগুলোকে উল্টে দেব। এক এক করে দেখুন আমি সবগুলো গজাই উল্টে দিয়েছি। আমার সব গজাগুলো উল্টানো হয়ে গেছে। এরপর অপর পিঠও আমি লাল লাল করে ভেজে নেব। লো আঁচে এই গজাগুলো ভাজতে মোটামুটি আমার সাত থেকে ন মিনিট মতো টাইম লেগেছে। দেখুন এখানে আমার গজাগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে আর গজাগুলো কিন্তু ফুলে অনেকটাই হয়ে গেছে। এরপর একটা ঝাঁঝরির সাহায্যে আমি তেল ঝরিয়ে গজাগুলো তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে গরম অবস্থায় এই গজাগুলো তুলেই আমি কিন্তু এগুলো রসে দেবো, এগুলো আর ঠান্ডা করব না। দেখুন আমার সবগুলো তোলা হয়ে গেছে। এদিকে দেখুন আমি চিনির রসের ঢাকাটা খুলে দিয়েছি। গরম অবস্থায় গজাগুলো আমি এই রসের মধ্যে দিয়ে দিয়েছি। রসের মধ্যে দিয়ে এগুলো আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এই রসটা কিন্তু এখন ঠান্ডা অবস্থায় আছে। এই গজা দেওয়ার সময় রসটা কিন্তু ঠান্ডা রাখতে হবে, গরম দেওয়ার প্রয়োজন নেই। গরম দিলে পরে কিন্তু গজাগুলো নরম হয়ে যাবে, খুব একটা খাস্তা হবে না। গজাগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিয়ে এটাকে জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। বেশি ঢাকার প্রয়োজন হবে না। দু থেকে তিন মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দিচ্ছি। গজাগুলো খুব ভালোভাবে রস টেনে নিয়েছে। এগুলো কিন্তু বেশি ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, দু মিনিটেই গজাগুলো খুব ভালোভাবে রস টেনে নেবে। এরপর আমি রস ঝরিয়ে এই গজাগুলো একটা প্লেটের মধ্যে সব তুলে নিচ্ছি। সব গজাগুলো আমার তোলা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে এগুলো সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখুন গজাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্তই হয়েছে। এখান থেকে একটা গজা নিয়ে আপনাদের ভেঙে দেখিয়ে দিই যে এর ভেতরটা কতটা রস ঢুকেছে। দেখুন তার জন্য ভেঙে নিলাম আর ভেতরটা দেখুন রস ঢুকে একদম নরম তুলতুলে হয়েছে আর ওপরটা কিন্তু একেবারে খাস্তা হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন যাতে আমি কোনো রেসিপি ছাড়লে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।